রাজ্যে ভুয়া ফিজিওথেরাপিস্টের ছড়াছড়ি, আর তাদের দৌলতে রাজ্যের একটা অংশের মানুষ একদিকে যেমন আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, ঠিক তেমনই প্রতারণার শিকারও হচ্ছেন। তাই এই ভুয়া ফিজিওথেরাপিস্টদের বিরুদ্ধে এবার আইনি ব্যবস্থা গ্রহণ করবে Indian Association of Physiotherapist Tripura রাজ্য শাখা। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন সংগঠনের সম্পাদক শম্ভু ভট্টাচার্য।
রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে সম্পূর্ণ অবৈধভাবে ফিজিওথেরাপিস্টের ভুয়া সার্টিফিকেট নিয়ে অবৈধভাবে ব্যবসা করে চলেছে একাংশ লোক। আর এতে করে স্বাভাবিকভাবে একদিকে যেমন বৈধ ফিজিওথেরাপিস্ট আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, ঠিক তেমনি প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। ভুয়া ফিজিওথেরাপিস্টদের কাছে গিয়ে ইতিমধ্যেই বহু লোক প্রতারণার শিকার হয়েছেন। শুধু তাই নয়, আর্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি সুস্থ হওয়ার চেয়ে আরও বেশি করে অসুস্থ হয়ে পড়েছেন অনেকে। এবারে এমনই চাঞ্চল্যকর অভিযোগ এনে সোচ্চার হল the Indian Association of Physiotherapist Tripura রাজ্য শাখা। তাদের অভিযোগ, গোটা রাজ্যে এখন ছেয়ে গেছে ভুয়া ফিজিওথেরাপিস্টে। রবিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন অ্যাসোসিয়েশনের রাজ্য সরকার সম্পাদক শম্ভু ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনের দিন সংগঠনের অন্যান্য পদাধিকারীদের পাশে রেখে সম্পাদক শ্রী ভট্টাচার্য আরও বলেন, এইসব ভুয়া ফিজিওথেরাপিস্টদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে ইতিমধ্যেই সংগঠন একজন আইন বিশেষজ্ঞের সাথে আলোচনা শুরু করে দিয়েছে। তবে এক্ষেত্রে সংগঠনের একার পক্ষে ভুয়া ফিজিওথেরাপিস্টদের মোকাবেলা করা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন সরকারি সহযোগিতার পাশাপাশি নাগরিকদেরও সচেতন হওয়া। যারা ফিজিওথেরাপিস্টদের পরিষেবা গ্রহণ করছেন তাদের প্রতি সংগঠনের আহ্বান ফিজিওথেরাপিস্টদের পরিচয়পত্র যাচাই করে নেওয়া, নতুবা আর্থিক দিক দিয়ে যেমন তারা ক্ষতির সম্মুখীন হবেন, ঠিক তেমনি আবার সুস্থ হওয়ার চেয়ে আরও বেশি অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে।
ফিজিওথেরাপিস্টদের ত্রিপুরা রাজ্যে যে পরিমাণে ফিজিওথেরাপির ভুয়ো ফিজিওথেরাপিস্টের প্র্যাকটিস হচ্ছে সেটা নিয়ে, কারণ আমরা যারা এখানে ফিজিওথেরাপির প্র্যাকটিস করছি বা যারা এখানে মানে ফিজিওথেরাপি নিয়ে আমরা চিকিৎসা প্রদান করছি, বিগত কোভিড কোভিডের সময় পর থেকে প্রচুর পেশেন্ট আমাদের কাছে এসে কমপ্লেন করছে যে আমরা এই ফিজিওথেরাপিস্টের কাছে গেছিলাম, কিন্তু ওই ফিজিওথেরাপিস্টের কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে আমার শারীরিকভাবে আমার ক্ষতি হয়েছে, আর্থিকভাবে ক্ষতি হয়েছে। তো আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন রকমভাবে খোঁজখবর নিয়ে যে দেখেছি, যারা যাদের কাছে ওনারা ট্রিটমেন্টের কাছে গেছেন ওনারা কেউই কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট নয়। বিভিন্ন সোর্সের আমরা খবর পেয়েছি কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের মানে হচ্ছে মিনিমাম ফোর অ্যান্ড হাফ ইয়ার্সের কোর্স থাকতে হবে অ্যান্ড মানে ফিজিওথেরাপির বিপিটি ডিগ্রি থাকতে হবে এবং সেটা অবশ্যই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ফিজিওথেরাপিস্টের মান্যতাপ্রাপ্ত হতে হবে। মানে আইএপি এফিলিয়েশন ছাড়া এবং উইদাউট বিপিটি ডিগ্রি ছাড়া কিন্তু ফিজিওথেরাপিস্ট ত্রিপুরাতে বা ভারতবর্ষের কোনো জায়গাতে প্র্যাকটিস করতে পারবে না। সেটা মেডিকেল লিগাল কেস এবং ম্যাল প্র্যাকটিস নেগলিজেন্সের আন্ডারে এটা আসবে। তো আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমরা আজকে মানে বিশদ এগুলো আলোচনা করেছি। তো আমরা এখন আমাদের সাংগঠনিক যে কর্মকাণ্ড জিনিসগুলোকে বিস্তার করার জন্য আমরা আজকে একজন লিগাল অ্যাডভাইজারের সাথেও আমরা কথা বলেছি। আমরা আমাদের অ্যাসোসিয়েশন একজন লিগাল অ্যাডভাইজার আমরা রিক্রুট করেছি একজনকে।
Bureau report, search India T N N.